ভাই খুব গরম পড়ছে, একটা স্পিড দেন তো। ভাই দেন 470 টাকা ফেরত দেন।
ভাই আপনি দিচ্ছেন তো 30 টাকা।
কি বলেন ভাই, 500 টাকার নোট দিছি, একটা স্পিডের দাম কি 500 টাকা নাকি?
না ভাই দেখেন, এই যে আপনি 30 টাকা দিচ্ছেন, আর এই 500 টাকা তো আমার টাকা এটা। এই যে 30 টাকা আপনার পড়ে রয়েছে।
কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই আমার।
না না, 500 নোট।
এই কি হয়েছে এখানে?
আরে ভাই, একে আমি হচ্ছে 500 টাকার একটা নোট দিছি, একটি স্পিড নিছি, আর 470 টাকা ফেরত পাই এখন দিচ্ছে না, আমাকে বলে আমি 30 টাকা দিছি।
এই ভাই গ্যাঞ্জাম করেন, আমি তো দূর থেকে দেখলাম 500 টাকার নোট দিল।
ভাই ভাই উনি আমাকে 30 টাকা দিছে দেখেন, আরে 500 টাকা আমার টাকা,
দেখেন দেখেন, এই যে এই যে এই যে এই 500
এই যে 500 টাকার
উনি বলতেছে টাকা।
টাকা আমার, এই 500 টাকা আমার।
নোট।
মিয়া ফাজলামো করেন।
হায় রে মানুষ, দুনিয়া এত খারাপ হয়ে গেছে, কি ফাঁকিবাজি দিয়ে টাকাটা নিয়ে গেল। হায় রে মানুষ, সকালবেলা বউনি করতে পারলাম না, 500টা টাকা নিয়ে এসেছিলাম আমি ছেলের ওষুধ কেনার জন্য, তাও কোথা থেকে কোন ভন্ডরে এসে ফাঁকি দিয়ে নিয়ে গেল টাকাটা। আল্লাহ, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ, আল্লাহ এর বিচার করো তুমি একদিন।
এই বিজনেস তো ভালোই হলো,
কেমন হলো? খুবই সুন্দর,
প্রতিদিন এখন এভাবে চলতে হবে।
কিন্তু টাকাটা একটু কম। গরিব মানুষ, কি আর করা।
কি আর রাখবি ওর,
আর তুই 100 টাকা আমাকে 400 দে।
কিসের সমান সমান ভাগ হবে।
কিসের সমান সমান? আমি বেশি খাটনি করেছি না? যদি আমি ধরা পড়তাম তখন কি হতো?
আমি খাটনি করি নাই,
তুই কি করছিস? তুই খালি যাই এই করছিস।
আমি না বললে দিত।
নে, তোর টাকাই লাগবে না, তুই যা, তোর সাথে আর কোনো কিছু নাই। ভাই আজকে খুব গরম, একটা 1 লিটার মোজো দেন।
ভাই 2 লিটার একটা দেই।
দেন ভাই।
1 লিটার নেন ভাই, ঠিক আছে,
কত
100 টাকা দেন ভাই।
মেয়াদ আছে তো?
হ্যাঁ ভাই মেয়াদ আছে, নতুন মাল ভাই, ঈদ মুবারক। ভাই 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 এদিকে আসেন ভাই, শোনেন শোনেন ভাই।
কি ভাই,
ভাই এই যে আপনার মানি ব্যাগ রেখে গেছেন ভাই, নেন আপনার মানি।
এটা তো আমার মানি ব্যাগ।
হ্যাঁ অবশ্যই ভাই, আপনি এই মাত্র রেখে গেছেন ভাই।
কই ছিল? ভাই আপনি তো খুব ভালো একজন মানুষ, কালকে আপনার 500 টাকা আমি এভাবে নিয়ে গেলাম, আবার বিল দিলাম না, আর আপনি আমার মানি ব্যাগ পেয়েও আমাকে ফেরত দিলেন।
ভাই ওই 500 টাকা আপনি নিয়ে গেছেন, এতে আমার কোনো যায় আসে না, বহুত টাকা কামাই করতে পারবো। আপনার এই সামান্য মানি ব্যাগ, সামান্য কয়টা টাকা নিয়ে আমার দিন যাবে না ভাই। নেন আপনার মানি ব্যাগ, আমি ডাক দিছি, আপনার মানি ব্যাগটা নিয়ে যান ভাই, আপনি আমাকে বাঁচান।
ভাই আপনি তো আসলে খুব ভালো মানুষ।
ভাই।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে।
টাইগার দাও, টাইগার, টাইগার।
আমি অনেক মানুষের টাকা মেরে খেয়েছি এর আগে, আপনারও তো 500 টাকা মেরে খেয়েছি, কিন্তু আপনি আমার মানি ব্যাগ পেয়ে আপনি আমাকে ফেরত দিলেন।
হ্যাঁ ভাই, আপনি আমার ওইটা আমার বাচ্চার। অবশ্যই ভাই, এই কয়টা টাকা আপনার 500 টাকা কাল নিয়ে গেছেন, ওটা কোনো বিষয় না। অনেক টাকা কামাইতে পারবো, ওই টাকার জন্য বহুত টাকা পাবো ভাই। আপনার এই সামান্য টাকা নিয়ে।
ভাই, আমাকে মাফ করে দিন তাহলে আপনি।
হ্যাঁ, মাপ তো অবশ্যই করলাম। আর এমন কাজ কারোর সাথে করেন না ভাই, মানুষের খুব কষ্টের টাকা।
না ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আর এসব কাজ করবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে আপনার কালকে 500 টাকাটা রাখেন। কারো টাকা মেরে কেউ কখনো বড় লোক হতে পারে না। হয়তো আজকে আপনি কারো 500 টাকা মেরে দিচ্ছেন, কোনো একদিন আপনার কোন দিক দিয়ে 1 লক্ষ টাকা চলে যাবে আপনি নিজেও জানবেন না।